দশই জুলাই বৃহস্পতিবার সন্ধ্যায় চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসবের খুঁটি পুজো সম্পন্ন হলো ধুমধাম সহকারে। বৃহস্পতিবার গুরু পূর্ণিমার শুভ দিনে রীতিনীতি মেনে খুঁটি পুজো এবং তারই সঙ্গে ব্যানার উন্মোচন করা হয় ওই দিন। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার বড় চেয়ারপারসন তরুণ সাহা মহাশয় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। প্রথমে অতিথি বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসবের এবারের পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। শিল্পী সুব্রত ব্যানার্জির পরিকল্পনায় এবারে থিম সেজে উঠবে। শিল্পী সুব্রত ব্যানার্জিকে পেয়ে বেজায় খুশি দুর্গা উৎসব কমিটির সদস্যরা।
ওনাদের এটা পঁচাত্তর বছর, ন্যাচারালি স্পেশাল কিছু হবে। আর এখনও আমরা পুরোপুরি পরিকল্পনা করে উঠতে পারিনি, তার মধ্যে যেরমভাবে দুর্যোগ চলছে, খুব তাড়াতাড়ি মণ্ডপ শুরু হবে। প্রতিমা আমি বানাচ্ছি এবং আশা করব যে পঁচাত্তর বছর যেন স্মরণীয় হয়ে থাকে এবং সাধারণ মানুষ তারা ভক্তি সহকারে পুজো করতে পারে এবং সাবেকিয়ানা রেখে প্রতিমার মধ্যে রেভারেন্স ফ্যাক্টর যেন থাকে, সেটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখানো হবে।
বাংলার শ্রেষ্ঠ উৎসব নয়, এখন ভারতবর্ষ না বিশ্বের শ্রেষ্ঠ উৎসব এসে পরিগণিত হয়েছে যে দুর্গাপুজো। বিশ্বের দরবারে আজকে দুর্গাপুজো পৌঁছে গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এর থেকে বড় প্রাপ্তি কি হতে পারে? পঁচাত্তর বছর হয়ে গেল চারের পল্লীর পুজো, আর তাতে সুব্রত ব্যানার্জির মতো একজন আর্টিস্টকে পেয়েছে। এবার বিশ্বাস রাখি এই পুজো কিছু করিশ্মা দেখাবে।
আজকের দিনটাও একটা বিশেষ দিন। পঁচাত্তর বছরটাও আমরা যারা চারের পল্লী সদস্য, আমাদের কাছে একটা বিশেষ বছর, যার জন্য এরা বাজেটটাও একটু বাড়িয়েছে। এরা সুব্রত ব্যানার্জির মতন শিল্পীকে এই পুজোর সঙ্গে এবছরের জন্যে অন্তর্ভুক্ত করেছে। তো আমাদের অনেক প্রত্যাশা। ভালো দিনে মা মাকে ডাকলাম, পঁচাত্তর বছরে সুব্রত ব্যানার্জির মতো শিল্পীকে নিয়ে এসেছি, সবাই একত্রিত হয়েছে, পাড়ার সব লোক রয়েছে। তো আমাদের বিশ্বাস আমরা কিছু না কিছু নতুন মানুষকে দেখাতে পারবো।
তো এত বড় পুজো এখনো করিনি, চেষ্টা করছি, তারপরে দিনে দিনে আমরা সেই পথে এগোব। কেননা যত দিন যাবে তত আমাদের শিল্পী যতটা আমাদের বলবে এবং আমাদের কমিটির যারা আছে, আরও যারা বয়োজ্যেষ্ঠ, আমাদের মহেন্দ্রদা সভাপতি আছে, তিনি যতটা বলবেন, তারা আছে, অজয় আছেন, অজয় ঘোষ মহাশয় রয়েছেন, উনি আমাদের সভাপতি। সুতরাং উনি আমাদের যেভাবে গাইড করবেন আমরা চেষ্টা করছি সেইভাবে আমরা চলতে।
আমরা যেটা মানে আমাদের প্রধান এ যে আমাদের একত্রিত ভারতবর্ষে প্রত্যেক কটা সংস্কৃতির একটা যে প্রভাব আছে, সেই প্রভাবটাই আমরা এবার আমাদের মণ্ডপে তুলে ধরবো। এবং তাতে যেরকম বাংলা থাকবে, সেরকম তামিলনাড়ু থাকবে, উড়িষ্যা থাকবে, সবার সংস্কৃতি আমরা তুলে ধরবো আমাদের এই মণ্ডপে সুব্রত ব্যানার্জির শিল্পকর্মের মাধ্যমে।